ও ফুলু ভাই, এই হুক্কার যুগ কেমন আছে? এখন তো বিড়ি সিগারেটের যুগ। ফুলু ভাই কি হয়েছে ভাই?
বিড়ি খাই বিপদে পড়ছি রে। ঈদের দিনকে একটা বিড়ি খাইছিলাম, 2 দিন ধরে কাশতে কাশতে মরণ কাছাইছে।
পরে আহারে, তাই হুক্কা হলে সমস্যা হয় না? আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমাদের ফিরবা, কিন্তু ধান কি আপনারই? কয় মন ও হয় না? কয় খের?
কেত আছে 12-14।
1200 দেখেন না? আর আছে কাছে মানে কয় খের?
এটা বানলে বান্নাতে কাটুম।
ও আচ্ছা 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 আচ্ছা, নৌকার ডুবেছে হলে?
কাটছি কাল একের।
হাই হাই।
তো।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ফিলু ভাই, ধান কাটা শেষ, এখন এই যে বোঝাই করে চলে যায় বাড়ির দিকে। ওকে, আরো ধান আছে, ওনারা আস্তে আস্তে কাটবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এই দেখেন কৃষক বাড়ি যাচ্ছে, তারা উপাশে গিয়ে ধান টান কাটবে। আর এত পরিমাণ রোদ উঠছে ভাই, দেখেন আমি ছাতা নিয়ে বসে আছি, তারপর আমরা গরম লাগতেছে। আর ওনারা দেখেন ছাতা ছাড়া দেখছেন বসে বসে কাজ করতেছে। নৌকা আপনারই? নৌকা? ওকে, তো নৌকা ওনার নিজেরই, ধান ও ক্ষেত সবকিছু নিজেরই, জাস্ট উনি হয়তো লোক দিয়ে কাজ করাচ্ছে। তো আমাদের এখানে নর্মালি কাজ করে দুই হয়, একটা হচ্ছে মুনি, মানে হচ্ছে রোজ হিসাব করলে, আর একটা হচ্ছে মনে করেন যে চুক্তি। আমার মনে হয় চুক্তিটাই বেটার, কারণ কি ওখানে কোনো প্যারা নাই, জাস্ট মনে করেন 5 খের ক্ষেত কত টাকা লাগবে তোরা সুন্দর করে কাইটটা বাইর দিয়ে যাবি, ঠিক আছে? খাওয়া দাওয়া তখন নিজের, ঠিক আছে? না হলে সমস্যা হয়, কারণ পরে যদি মনে করেন যে মনে নিলে ভালো খাওয়া দিল না, ঠিক আছে না, মানে ভালো কিছু খাওয়াই নাই, অনেক হয়তো কথা হয়, বাট চুক্তি দিলে সে কথাগুলো হয় না। ওকে, তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের গ্রামের স্ট্রাগল লাইফ। ঈদের সময় যেখানে মানুষ ঘুরতে ফিরে, আর আমাদের গ্রামের মানুষ তখন এই যে কে ভাই ধান কাটা শেষ নেই? শেষ? তো এখন কই যান?
শেষ শেষ। ভাত কামু।
ও ভাত খাবেন? বাজে মাত্র 11:30, 11টা। এখন কি তাহলে গেছে গা? হ্যাঁ, এটা কয়টা দেখতো?
কিটা তোলো?
হ্যাঁ, ওই দেখ, খিদে তুলি ভাই।
সাংবাদিক আপনি? আমরা কৃষক, কৃষক আমরা, সাংবাদিক, সাংবাদিক।
হ্যাঁ সাংবাদিক, হ্যাঁ। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কৃষক ভাই, দেখেন আমি দাঁড়িয়ে ছাতা নিয়ে, আর ওনারা দাঁড়িয়ে আছে রোদের মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে। আমরা একটা আনন্দ ভাইরা, ধান জায়গা একটা আনন্দ।
হ্যাঁ, আচ্ছা, আপনারা যে ঈদের মধ্যে না ঘুরে গিয়ে এই যে পড়ে রয়েছেন, বউ ফেলে ঘুরতে যাবেন, বউ হলে ঘুরতে যাবেন, গার্লফ্রেন্ড ঘুরতে যাবেন,
না না
আর ভাই কাম করতে ভাই,
হ্যাঁ
না না ভাই, আমরা সারা বছর আমরা জমি করছি,
আমরা গরু মানে কাম করতে আমরা রেগুলার কাম লাগবো না,
এটাও ঠিক আসলে ভাই,
এগুলা ভাই আমরা একটা আনন্দ, আমরা
আনন্দ।
আনন্দ। ওকে, দেখতে পাচ্ছেন শহর মানুষ যেখানে আনন্দ করে ঘুরে ফিরে, বাট আমাদের গ্রাম
ধানগুলো জমু, সমস্যা নাই।
এটা তো শহর ব্যবসা না ভাই, আমরা ব্যবসা না, আমরা কৃষক মানুষ, বুঝছেন না?
আছে তারা কিন্তু এই যে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
আর আমরা কৃষক মানুষ।
হ্যাঁ, তো খাওয়া না আপনার খাইতে কে না করছে?
কামো ভাই, কামো করুন।
মাজন কেডা? ও মাজন কি?
এই ভাই, বেশি বেশি করে লাইক দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ভাই এত পরিমাণ রোদ উঠছে, দেখেন ওনারা পানিতে নামছে, নামে দেখেন হালকা ঠান্ডা হচ্ছে।
জি জি ভাই,
ওকে, তো সবাই একটা মাথা রাখবেন ভাই, সব কথার এক কথা, কৃষক বাঁচলে বাঁচবে দেশ।
ভাই ইউটিউবে ছাড়েন ভাই, গান দিয়ে আছেন, গান দিয়া।
ওকে, তো আসলে কৃষকদের মূল্যায়ন করা উচিত, তারা যদি ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু তারা কিন্তু এরকম ফসল করবে না, আর ফসল না করলে বা যারা আমরা শহরে থাকি তারা কিন্তু না খেয়ে মরবো, এটা মাথায় রাখবেন। সবসময় কৃষক ভাইদের সম্মান করবেন, তাদেরকে যথার্থ মূল্যায়ন দেওয়া শিখবেন, তাহলে কিন্তু আমাদের দেশ আস্তে আস্তে সমৃদ্ধি লাভ করবে। ওকে, সবার কাছেই এখান থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, যারা পেয়ে যাচ্ছেন ফলো করে রাখবেন, যারা ইউটিউব আসছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।